ও বাবা, হাতটা ধরিস না, ধরিস না। আস্তে হালকা ইয়ে করলে তুই।
আসবেন তো শুভ মুহূর্তে?
বানারহাট ব্লকের লক্ষ্মীপাড়া ও দেবপাড়া চা বাগানের মাঝে 17 নম্বর জাতীয় সড়কে সবজি বোঝাই পিকআপ ভ্যান উল্টে গুরুতর জখম হলেন ছজন। রবিবার দুপুরে ধূপগুড়ির দেওমালি থেকে সবজি বোঝাই করে লোকসানের দিকে যাচ্ছিল ভ্যানটি। হঠাৎই সামনের চাকা ফেটে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তায় উল্টে পড়ে। গাড়িতে থাকা আটজনের মধ্যে ছজনই গুরুতর জখম হন। সবজি ও গাড়ি রাস্তায় পড়ে থাকায় যান চলাচল কিছু সময়ের জন্য ব্যাহত হয়। পরে পুলিশ এসে পরিস্থিতি স্বাভাবিক করে।
লক্ষ্মীপাড়া পার হয়ে দেবপাড়ার মাঝখানে।
হ্যাঁ, আনুমানিক কখন দুর্ঘটনা ঘটলো?
আনুমানিক এখন তোমার ওই 11:15, 11:30।
হ্যাঁ, কি গাড়িতে কি ছিল আর কিভাবে হলো, কি জানলেন?
গাড়িতে সবজিগুলো ছিল, হাটবারা ছিল।
হুম।
ও দেওমালি ধূপগুড়ি সাইড থেকে আসতেছিল ওরা গাড়ি পল্টি খাইছে।
হ্যাঁ,
আমরা যখন আসছি দেখলাম গাড়ি পল্টি আছে, পুরা সবজিগুলো পড়ে আছে, লোকগুলো পড়ে আছে। তারপরে আমাদের গাড়ি ঘুরাইছি, ড্রাইভার ছিল, মনোজ গোস্বামী ছিল, নন্দী রায় ছিল, আমি ছিলাম। সব উঠাই আমরা গাড়িতে পাঠাইছি। আইসি সাহেবকে ফোন করলাম, আইসি সাহেব গাড়ি পাঠাইছে, ও থানার গাড়িতেও আর টোটোতেও পাঠাইছিল।
কতজন লোক ছিল গাড়িতে?
গাড়িতে তো মোটামুটি 10-12 জন ছিল, যার মধ্যে 6 জন 7 জন ঘায়েল আছে, যার মধ্যে 2-3 জন একটু সিরিয়াস পজিশনে।
আচ্ছা, এদেরকে কোথায় পাঠানো হলো? বানারহাট হাসপাতালে?
বানারহাট হাসপাতাল।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ কালু।
বানারহাট থেকে শুভ দত্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
আসবেন তো শুভ মুহূর্তে?